যে কোনো খাবারের সাথে কিংবা লেবুর শরবত বানিয়ে খেয়েছি সবসময়, কিন্তু কখনো লেবু দিয়ে এভাবে লেবুর তৈরি পিনিক করে আমি কখনো খাইনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রথমে আমি লেবুর পিনিক বানানোর জন্য লেবুটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এটাকে পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিয়েছিলাম। তারপর সবগুলো পিস একসাথে করে নিলাম। তারপরে এতে আমি লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। অনেকে আবার শুকনো মরিচটাকে টেলে তারপরে দেয়। লবণ, মরিচের গুঁড়ো, চিনি সব কিছু হাত দিয়ে ভালো করে লেবুর সাথে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে লেবুর পিনিক। আর অসম্ভব মজার একটি খাবার, আপনারা চাইলেই কিন্তু মাঝে মাঝে খেতে পারেন। যে কোনো খাবারের সাথে কিংবা লেবুর শরবত বানিয়ে খেয়েছি সবসময়, কিন্তু কখনো লেবু দিয়ে এভাবে লেবুর তৈরি পিনিক করে আমি কখনো খাইনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রথমে আমি লেবুর পিনিক বানানোর জন্য লেবুটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এটাকে পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিয়েছিলাম। তারপর সবগুলো পিস একসাথে করে নিলাম। তারপরে এতে আমি লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। অনেকে আবার শুকনো মরিচটাকে টেলে তারপরে দেয়। লবণ, মরিচের গুঁড়ো, চিনি সব কিছু হাত দিয়ে ভালো করে লেবুর সাথে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে লেবুর পিনিক। আর অসম্ভব মজার একটি খাবার, আপনারা চাইলেই কিন্তু মাঝে মাঝে খেতে পারেন।